হ্যাঁ, কিন্তু কর্মজীবনটা শুরু করেছিলেন খুলনাতেই আমার জানা মতে।
হ্যাঁ, খুলনাতে মানে কি, তখন সিক্সটি নাইনে রেডিও বাংলাদেশ খুলনা, তখন তো radio Pakistan Khulna,
sixty nine মানে রেডিও পাকিস্তান,
রেডিও পাকিস্তান রেডিও শুরু হলো, কিন্তু রেডিওতে কোনো আঞ্চলিক অনুষ্ঠান হতো না। হ্যাঁ, না, এরা সব ঢাকার অনুষ্ঠান রিলে করতো, কিন্তু খুব দুইটা ট্রান্সমিটার, দুইটা ট্রান্সমিশন হতো।
ন্যাশনালটাই রিলে করতো এরকম রিলে।
একটা হচ্ছে সকাল সাড়ে ছটা থেকে বেলা দশটা পর্যন্ত। সেকেন্ড ট্রান্সমিশনে কোনো ডিউটি হতো না, কোনো ট্রান্সমিশন ডিউটি থাকতো না। থার্ড ট্রান্সমিশন হতো বিকাল সাড়ে চারটা থেকে রাত্রে সাড়ে এগারোটা পর্যন্ত।
আচ্ছা,
তো দুইটা ট্রান্সমিশনে ডিউটি করতাম আমরা, একটা যে কোনো একটা করতাম। কোনো কোনো সময় তো সবচেয়ে আরেকটা কথা বলে রাখি, আমরা যখন খুলনা রেডিওতে কাজ করি তখন কিন্তু খুলনা রেডিও ব্রডকাস্টিং হাউস হয় নাই, আমরা ট্রান্সমিটার গিয়ে ডিউটি করতাম। ট্রান্সমিটারটা সাধারণত শহর থেকে একটু দূরে থাকে, সব জায়গায় থাকে, সাভারে সাভারে থাকে, হ্যাঁ।
সব জায়গায় যায়, যেমন ঢাকারটা হচ্ছে সাভারে, ঢাকার বাইরে।
তা এরকম দূরে থাকে। তা আমাদের